হয়তো মানুষ আগে শোনেনি, তাকে বুঝতে হবে, তাকে আমাদের বোঝাতে হবে যে কেন রাজনৈতিক দলটা দরকার, কেন আমরা নতুন রাজনৈতিক কথা বলছি এবং এটাকে গুরুত্ব দিয়ে আমরা কিভাবে আমাদের কর্ম পরিকল্পনা গোছাতে পারি।
Hello, check, love, love,
সেখানে মানুষের কিন্তু কথাগুলো শোনা হয়েছে, এখন সেগুলো নিয়ে আমরা বাস্তবায়ন করব। এবং চ্যালেঞ্জটা হবে আসলে আমাদের, আমরা জনগণের কাছে যেতে চাই এবং আমরা বলেছি আমাদের দলের নাম নাগরিক পার্টি, মানে আমরা জনগণের কথা চিন্তা করছি, তার মানে প্রতিটি জনগণের কাছে পৌঁছানো আমাদের একটা বড় দায়িত্ব।
hello, check,
সেই দায়িত্বটাই কিন্তু একটা বড় চ্যালেঞ্জের জায়গা, মানে এই দায়িত্বটা আমরা একা পারবো না, আমরা সব মানুষকে নিয়ে করতে চাই।
hello, check, love, hello.
ধন্যবাদ।
এইটা একটু বাড়াবো,
আছে কূটনীতিক, রাজনীতিবিদ, সুশীল সমাজ থেকে শুরু করে শিক্ষক, বিভিন্ন ধর্মীয় আমাদের যারা ধর্মীয় যারা সম্প্রদায় যারা আছে সবাই থেকে, এবং সবাইকে আমরা আমন্ত্রণ জানানোর চেষ্টা করেছি।
আপনি দেন তো, এক মিনিট দেন।
আমরা আশা করি তারা আমাদের সাথে থাকবেন। যারা আসতে পারবেন তারা অনলাইনে যুক্ত হতে পারবেন আমাদের ফেসবুক লাইভের মাধ্যমে। অনেকে যারা আছেন যারা অলরেডি শুভকামনা জানিয়েছেন, তো পুরো বিষয়গুলো কিন্তু আমাদের জন্য আমরা এই জিনিসটাকে মাথায় রাখছি আর কি।
সালাম আলাইকুম। আমি আলিম আক্তার খান শৃঙ্খলা টিম থেকে বলছি, সবার দৃষ্টি আকর্ষণ করছি, যারা মঞ্চের সামনে রয়েছেন, অর্গানাইজার ব্যতীত এবং বিভিন্ন
ঠিক আছে।
রাজনীতি দলগুলো বারবারই আসতেছে, ঘুরে ফিরে বারবারই যেই দলগুলো আসতেছে, মানে টেনে টেনে তাদেরকে ধরা হয়, মানে পেছনে টেনে ধরা হয়।
চ্যানেল থেকে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে যারা এসেছেন, মঞ্চের একদম সামনে না বেরিয়ে আপনি যাদেরকে ইজারা দিয়েছেন দয়া করে আপনারা নির্দিষ্ট জায়গা যান।
আর যারা একটু অনেক দিনের রাজনীতি দলের অনেক মানে দীর্ঘ সময় পার করছেন এবং অনেক সিনিয়র পার্সন আছেন, তাদেরকেও আমরা বলবো যে আপনারাও সহযোগিতার হাত বাড়িয়ে দেন আমাদেরকে।
আমাদের সামনে মঞ্চের সামনের জায়গাটা একটু খালি করে দেবেন। একটু শৃঙ্খলা বা নিরাপত্তার খাতিরে অর্গানাইজার টিমের অর্গানাইজার কার্ড ব্যতীত যারা আছেন তারা আমাদের রেড কার্পেট জোন একটু ত্যাগ করবেন।
কারণ আমরা আপনারা যদি নতুনদেরকে মানে আসতে না দেন, তারা তো তাদের মাইন্ড যেটা নতুন ভাবে সবকিছু করার যে চিন্তা ভাবনাটা, সেটা সুযোগ পাবে না।
সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের নির্দিষ্ট স্থানে অবস্থান করুন।
তো এখানে লড়াই টড়াই না করে, একজন একজনের সাথে লড়াই এগুলো না করে আপনারা আসলে আগায় আসেন। আপনাদের ছায়ার তলেই তারা যাতে দেশকে বিশ্বের দরবারে উপস্থাপন করতে পারে এবং আমরা বাঙালি হিসেবে যাতে গর্ববোধ করি, কারণ আমরা বাঙালি একমাত্র যারা ভাষার জন্য রক্ত দিয়েছি এবং বারবারই রক্ত দিতে হচ্ছে আমাদের দেশের জন্য।
শৃঙ্খলা টিম থেকে আবারও আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, অনলাইন মিডিয়া যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা রেড কার্পেট জোন থেকে আপনাদের যে নির্ধারিত জায়গা আপনারা সেখানে অবস্থান করুন, ইন্টারভিউগুলো ওইখানে নিয়ে আমাদের শৃঙ্খলার স্বার্থে আপনাদের আমাদেরকে সহযোগিতা করতে হবে।
আমাদের মানে এমন কোনো দেশ নাই যে মানে আছে যে তারা বারবারই রক্ত দিচ্ছে, আমরাই দিয়ে যাচ্ছি, বারবার আমরাই দিয়ে যাচ্ছি। তো এটা আসলে খুবই খারাপ। দল মত নির্বিশেষে আমি সবাইকে অনুরোধ করব অ্যাজ এ পার্সন, বাংলাদেশ একজন নাগরিক হিসেবে, যে আসলে এই টানা হেঁচড়ার ভিতরে না করে আপনারা সবাই সহযোগিতার হাতটা বাড়িয়ে দেন প্লিজ।
আসলে আগামী বাংলাদেশকে কেমন দেখতে?
অবশ্যই সুন্দর সুবর্ণ শস্য শ্যামল আমাদের যেই বাংলার গর্ব বোধ করে করে আমরা শুনে শুনে বড় হয়েছি, আমার দাদা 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 দাদি নানা নানু সবাই যেভাবে আমরা এসেছি আগে থেকে, আমরা সেইভাবেই চাই। আমাদের দেশটা ছোট্ট একটা দেশ, আমাদের ছোট্ট একটা মানে এত বড় একটা পৃথিবীতে আমাদের দেশটা এত সুন্দর, আল্লাহ তাআলার গড গিফটেড যে অনেক কিছু আছে, অনেক বড় বড় হয়ে যায়, অনেক বড় বড় দেশগুলো সেটা কাভার করতে পারে না, কিন্তু আমাদের দেশে হয়ে যায়।
জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে রাজশাহী বিভাগ থেকে আগত বন্ধুদের আমরা স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, এটা আল্লাহর তরফ থেকেই। তো আমি চাইবো সবাই আমাদেরকে সাহায্য করেন এবং আমরাও তাদেরকে সাহায্য করেছি, সবাই হাত বাড়িয়ে দিবেন। আর নতুন যারা আসছে তাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আমাদের পক্ষ থেকে বা আমার পক্ষ থেকে। তো আমরা চাই তাদের হাতে হাত রেখে একসাথে কাজ করতে, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে।
সালাম আলাইকুম। শৃঙ্খলা টিম থেকে আমি সর্বশেষ বারের মতো আপনাদের অ্যাটেনশন ড্র করছি, দয়া করে।
আমার।